আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের শোরুমের কালেকশনে বর্তমান যেসব বাইকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে সেসব বাইকগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য হাজির হয়েছি। আর শুরুতেই আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, সাভার থানা রোড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি Suzuki Gixxer FI ABS BS6 FI ভার্সনের একটি বাইক দিয়ে। আর এই বাইকটি কিন্তু 2023-এর মডেল, 23 সালে রেজিস্ট্রেশন করা, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, মাত্র 2800 কিলোমিটার চলছে। এবং পাশে আছে Suzuki Gixxer monotone classic tone classic version. এই বাইকটি কিন্তু ম্যাট ব্লু কালার, খুবই ফ্রেশ কন্ডিশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে Yamaha FZS version 3 deluxe আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 2023-এর লাস্টের দিকে ক্রয় করা বাইকটি কিন্তু একবারে ফ্রেশ নতুন কন্ডিশন, অনটেস্ট শোরুম পেপার, 3600 kilometre running. এছাড়াও কিন্তু pulsar ডুয়েল ডিস্ক আমাদের কাছে আছে, 2022-এর মডেল, 2022 সালের লাস্টের দিকে ক্রয় করা, শোরুম পেপার অন টেস্ট। যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক, নাম্বার করে দেওয়া যাবে। আপনারা চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার আমরা করে দিব। আর এই বাইকটি কিন্তু একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু এই বাইকটিতে নেই। অতএব আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, কারণ আমাদের শোরুমে কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, নতুনের খুবই কাছাকাছি বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছে Gixxer FI disc orange colour, orange silver নিতে পারেন। এই বাইকটি খুবই ফ্রেশ। আর যাদের বাজেট একটু কম তারা চাইলে আমাদের থেকে Suzuki Gixxer ডুয়েল ডিস্ক এবং মনোটন কিন্তু এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। এছাড়াও তেল সাশ্রয়ী, তেলের রাজা, খুবই fresh condition Honda SP 125 FI CBS braking সিস্টেমের একটি বাইক কিন্তু BS6 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাইকটি খুবই তেল সাশ্রয়ী, একেবারেই খুবই তেল সাশ্রয়ী একটি বাইক। আপনারা যারা Suzuki Gixxer লাভার যারা আছেন অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, কেননা আমাদের শোরুমের কানেকশন কিন্তু এই মুহূর্তে Suzuki Gixxer দিয়ে ভরপুর। আপনারা চাইলে Suzuki Gixxer, Gixxer dual disc, Gixxer monotone এবং Gixxer FI ডিস্ক এবং Gixxer FI carburettor, Gixxer FI ABS আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। কার্বোরেটর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি প্রত্যেকটি ইউনিটই কিন্তু খুবই ফ্রেশ। এই অরেঞ্জ কালারের এই বাইকটি কিন্তু মাত্র 1800 কিলোমিটার চলেছে। বাইকটি একেবারে ফ্রেশ, 2024-এর মডেল। বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দিব। আমি আসলে সময় স্বল্পতার কারণে আমি আপনাদের বাইকের প্রাইসগুলো বলতে পারতেছি না, সো আমি চেষ্টা করবো পরবর্তীতে ভিডিওতে বাইকের প্রাইসগুলো বলার। আমাদের কাছে কিন্তু Suzuki Gixxer matte colour, ABS এবং deluxe, pulsar ডুয়েল ডিস্ক, এছাড়া সব ধরনের বাইক কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমরা কিন্তু খুবই কম প্রাইসে বাইক সেল করি। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামি মোটরসাইকেলের সন্ধান পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আপনাদের কোনো বাইক এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা আপনার বাইকটি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাইকটি আমরা সর্বোচ্চ প্রাইস দিয়ে ক্রয় করব। এছাড়াও কিন্তু তেল সাশ্রয়ী আরও একটি বাইক আছে, discover 110 সিসির একটি বাইক, খুবই কম।